তো আমার এই যে বেগুন আলু কাটা হলো, মানে এখন আলু কাটবো একটু। তো সকালবেলায় রান্না বান্না জোগাড় যা আগের দিন করে রাখলে ভালো, কিন্তু আমার তো আগের দিন করে রাখা হয়নি, সেই কারণে রান্নার অসুবিধে হয়ে যাচ্ছে। সকালবেলা মানে কুটে সবজি অনেকেই কেটে কুটে রেখে দেয় সেটা, কিন্তু আমি সেটা করি না, আমি সকালে উঠেই করি, কিন্তু তার মধ্যে আবার লেটও হয়ে যাচ্ছে, সেই কারণে আরও লেট হয়ে যাচ্ছে আমার রান্নার। মানে টাইমে করে দিচ্ছি কিন্তু তাও লেট। আমি তো সবজিগুলো একবারেই আজকে কেটে নিচ্ছি, কলে গিয়ে একবারে ধুয়ে নিয়ে চলে আসবো। জানি অনেকে বলবে টমেটো কাটার পর ধুলে খারাপ ওটা, কিন্তু কিছু করার নেই, লেট হয়ে গেছে যেহেতু আমাকে টমেটোটা সবজি যা যা আছে সবই কেটে নিচ্ছি, নিয়ে একবারে কলে নিয়ে যাব, নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো। এই হয়েছে আমার আজকের কাজের রুটিন। জানি না ডিম বেগুন আলু কোনোদিন খাইনি, এই প্রথম খাবো, এরকম লাগবে। আপনারা কি খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। জানতে পারলে তাহলে একটু ভালো লাগে যে আমার ভিডিও লোকে দেখছে, কারণ কেউ তো মানে কমেন্ট তো হয় না বেশি, সেই কারণে বলছি একটু কমেন্ট করে জানাবেন। আমার তো আর কোনো আলাদা ফোন মানে হেডফোনের ব্যবস্থা নেই, সেই কারণে আমি যা ভয়েস দিই তখন আশেপাশের ভয়েস একটু চলে আসে, তো কিছু করার নেই, সেটাকে নিয়ে আমি ভিডিও করতে হয় আশেপাশের ভয়েস আসলেও। এই হয়েছে ব্যাপার। তো আমার মটরশুঁটিও ছাড়ানো হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। ভাবি ভিডিও করছি কি কথা বলবো কি কথা বলবো, তো আজকে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো চোখে ধোঁয়া লাগছে প্রচণ্ড, হাওয়া দিচ্ছে, উনুনের ধোঁয়াটা এখানে চলে আসছে। তো তরকারিটা আমি গ্যাসেই করব, উনুনে করব না। দেখি সবজিটা ধুয়ে আনি, এনে তাড়াতাড়ি করে তরকারিটা চাপিয়ে দিই। এখন আদা রসুন বাটতে হবে, এই যে আদা রসুন এগুলো বাটবো শিলে বেটে তারপরে তরকারিটা চাপাবো, কারণ অল্প আছে, বেশি আদা রসুন নেই যে আমি মিক্সিতে দেবো। মিক্সিতে অল্প আদা রসুন দিলে ভালো হয় না, তো মানে ভালো হয় না মানে কি হয় না, আর্ধেক আর্ধেক থেকে যায়, সেই কারণে আমি শিলেতেই বেটে নিই অল্প বাটলে। ঠান্ডায় হাত কাঁপছে, এত বেলায় উঠেছি, মানে 8টায় উঠেছি, উঠেও তাও আমার ঠান্ডায় হাত কাঁপছে। এই যে কাটা কমপ্লিট হয়ে গেছে এটা। তো এবার একটু ধনে পাতা আছে।